তোরা আমি 1700 রিয়াল দিয়া, তুই যাইস না।
আমি কথা কই যাওয়া বন্ধ গেছে, তোরা সুন্দর কি গাইব
তখন তুই কি করবি? আর তুই যদি জোর করে চলে যাইতে চাস, তখন হে চিন্তা করবি যে এর কুরুশ দিয়ে দি।
আমি আমার আমি
তখন তুই চিন্তা করবি যে কুরুজে দেশে যাচ্ছে, ওর লাগে 2 বছর আরো 1 বছর কাজ করি।
আমার এই বানাইছে অক্ষর বানাইছে এটা উল্টা পাল্টা কথা কই যাবে আমি এটা শুনে আমি হাসবো না কাঁদবো বুঝতেছি না।
তখন আবার কইতে ওর লাগে কথা কইতে হবে যে ঠিক আছে আমি আরো 1 বছর কাজ করুন, কিন্তু এরপরে তুই আর আমার রাখতে পারবি না।
পরে আমার আমি বলে দিয়েছি একটা বয়স কালেমা পড়ে পরে একটা বয়স আমার পড়ার পরে আমি বলে দিয়েছি যাও করে শিখছে পরে বাপের মা ওরা পছন্দ করতো, ওরা যখন শুনতে নিত তখন বলছে মাকে সাথে ব্যবসা করছে
এই যে জাহিদ যে আমার যে কপিলের গাড়ি চালায়, জাহিদ আর আমি আমরা 1300 রিয়ালের বেতনে কাজ শুরু করছিলাম। 1300 রিয়ালে, জাহিদেরও 1300 রিয়াল বেতন ছিল, আমারও 1300 রিয়াল বেতন ছিল। জাহিদের বেতন এখন কত জানোস নি? 2000 রিয়াল।
মানে আমি
জাহিদের বেতন এখন 2000 রিয়াল। এরপর ওর যেই থাকা খাওয়ার খরচ তো ওর নিজের, থাকা খাওয়ার খরচ তো ওর নিজের, থাকার জায়গা আছে, কোম্পানি মালিকের থাকার জায়গা আছে, হয় ওইখানে
আগের থেকে আইফোন
যায় চেক করতে
থাকবো না, বুঝছিস? হয় ওইখানে থাকবো না, অন্য জায়গায় বাইরে ভাড়া নিয়ে থাকে, রুম ভাড়া নিয়ে থাকে। এই যে রুম ভাড়া নিয়ে থাকে, খাওয়ার খরচ 500-600 রিয়াল যে খরচ আছে না,
পরে আবার কি
মোটেই না
এই টাকাটা সে অন্যভাবে ইনকাম করে, অন্যভাবে।
তার আগে।
এই যে অন্যভাবে ইনকাম করে, এখন আর কপিলরে কিছু জিগায়ও না, ওই ইনকামের রাস্তা তৈরি করে নিছে।
আমি আম্মুর কই, আম্মু তো খাইলো নাকি না পাইলো বুঝলাম না।
কপিলের ওই বাসার সামনে গাছ আছে, খেজুর গাছ আছে, ওইখানে পাড়ি দেয়, পাড়ি দেয়, ওইখানে মাসে 250-200 রিয়াল করে পায়।
আমি
এরপর কপিলের বাজার সদাই করে দেয়, এখান থেকে সে কিছু টাকা মারে। এরপর কপিলের গাড়িতে তেল ভরে, এখান থেকে টাকা মারে। এরপর কপিলের দোকানের ভাড়া উঠায়, দোকানের ভাড়া উঠায়, এখান থেকে কিছু টাকা সে মারে। কারণ কপিল ওরে দায়িত্ব দিয়ে দিচ্ছে, কপিল ওরে দায়িত্ব দিয়ে দিচ্ছে, এই জন্য এই সুযোগে এখন টাকা মারতেছে। বেতন হলো 2000 হয় কাম। না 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 না, কথা শুন, কথা শুন, হ্যাঁ কথা আমি তোরে, আরে ভাই আমার কথা তো শুনবি, তোরা কি বলতেছি আমার কথা শুনবি। হইলাম উদাহরণ দিতেছি, example, example, I am saying you, giving you example, only example, ঠিক আছে, অনলি এক্সাম্পল। তো এটা হচ্ছে হয় এইভাবে টাকাটা উঠায় নেয়, বুঝছিস? বেতন তো 2000 রিয়াল পায়। এরপর হয় কি করে জানিস না, হইলো বিকাশের ব্যবসা করে, বিকাশ মানে দেশে টাকা পাঠায়, ওই যে ওইখানে তোর বাঙালিরা যারা বাড়িতে টাকা পাঠায়, ওর কাছ থেকে কিছু ওর কিছু কাস্টমার আছে, ওরা ওর মাধ্যমে পাঠায়।
লাগে না,
আর এই একটা রোজগার আছে। তো এইভাবে রোজগার গুলো আস্তে আস্তে হয়ে যায়, এ করা যায় না। যে হারাম খাবে না, যে শুধু হালালের ধান্দা করবে, আল্লাহ পাক তাকে ওই হালালের ব্যবস্থা করে দিবে, হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেয়। হারাম খাওয়ার ছোঁয়ার কোনো দরকার নেই, খাওয়ারও দরকার নেই, ছোঁয়ারও দরকার নেই। আমি যে খাই নাই, আল্লাহ আমারে চালাই নাই, আমি যে খাই নাই, মাসে যে 1900 রিয়াল 2100 রিয়াল কামাইছি, আমি কি কামাইতে পারি নাই?
আমি যে সৌদিদের খাবার, আমি যে সৌদিদের খাওয়ার অভ্যাস, সৌদিরা আমার যে খাবার দিত, আমি যে সৌদিদের খাবার খাইতে পারতাম না, ওদের খাবারের অভ্যাস আমি করতে পারি না। নিজের পকেট থেকে 350-400 রিয়াল খরচ করে প্রতি মাসে খাইছি। আমার কি আল্লাহ চালাই নাই? চালাইছি। এটা হলো যার যার মনের নিয়ত যে আমি হালাল খারাপ খাবো না। বড় এতে কি হইব, কপিল তোর উপরে খুশি হইব। আর কপিল খুশি হওয়া মানে কি, তোর উপরে ওই আল্লাহর রহমত, আল্লাহর বরকত তোর দিকে আরো হয়ে যাওয়া, সে তোরা আরো বেশি বেশি।